ভয় পেতে পেতে তারা ইলেকশন করতে দেবে না, ইলেকশনটা তো ভালোভাবেই করে ফেললাম, ভয়টা আর কোথায় রইল? তারা ভয়ের কোনো কারণ না, তারা আতঙ্ক সৃষ্টি করে, গুপ্ত হত্যা, গুপ্ত তাদের যে আক্রমণ, তাদের অগ্নি সন্ত্রাস, এই যে ট্রেনে কিভাবে মা আর বাচ্চাকে পুড়িয়ে মারা হলো, বাসে হেল্পারকে মারা হলো, পুলিশকে পিটিয়ে মারা হলো, তো এইসব অপকর্ম যারা করে তাদের তাদের কোনো হিতোপদেশ দিতে পারে তারা, সেটা আমরা মনে করি না। কাজে তারা কে কি বলল সেটা নিয়ে আমরা মাথা ঘামাই না। তারা বলছে ইলেকশন করতে দেবে না, আমরা স্বাচ্ছন্দ্যে ইলেকশন করেছি। ইলেকশনের দিন একজন মাত্র ক্যাজুয়ালিটি হয়েছে, কিছু ঘটনা সহিংসতা সংঘাত হয়েছে, কিন্তু বিএনপি যেটা ভেবেছিল সেরকম কিছু আসলে হয়নি। ইলেকশনের turn out forty two point eight, তো আর কি টার্ন আউট হবে? জনগণ তাদের কথায় কান দেন, তাদের বারণে কেউই মাথা ঘামায় না। এখন তারা নিজেরাই নিজেদের মনের শান্তির জন্য, মনের সুখের জন্য আবল তাবল কথা তারা বলে, এটা তাদের মনের সুখ, এখন বাস্তবে কিছু নেই। কোন ভিত্তির উপরে একথা তিনি বললেন? সংবিধানের কোথায় আছে যে এই সরকার অবৈধভাবে ক্ষমতা আসছে? একটা নির্বাচনের মধ্যে নির্বাচন আগামও করা যায়। আমাদের তো সময় ছিল উনত্রিশ তারিখ, আমরা সাত তারিখে করে ফেলছি। এটা ইচ্ছা করলে যে কোনো গণতান্ত্রিক সরকার, ওয়েস্টমিনিস্টার টাইপ অফ ডেমোক্রেসিতে সব দেশেই কিন্তু রেওয়াজ আছে, ইংল্যান্ডও আগামী ইলেকশনের রেওয়াজ আছে। এখানে শাস্তির কি হলো? আমরা সাত তারিখে ইলেকশন করেছি, তো ইলেকশন করে কি আমরা বসে থাকবো শপথ নেওয়ার জন্য?
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।